আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি শিফাত রাকা। ফরিদপুর সদর উপজেলা পরিষদের আয়োজনে গতকাল প্রান্তিক জনগোষ্ঠীর জন্য দিনব্যাপী উপজেলার ডিক্রিরচর ইউনিয়নের C&B ঘাট এলাকায় স্বাস্থ্যসেবা ক্যাম্প পরিচালিত হয়েছে। জেলা প্রশাসক কামরুল হাসান মোল্লা এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা সিভিল সার্জন ডাক্তার মাহমুদুল হাসান। এ সময় বক্তারা বলেন, দিনব্যাপী এই ক্যাম্পের মাধ্যমে চর এলাকার কয়েকশো মানুষকে স্বাস্থ্যসেবা দেয়া হয়। পর্যায়ক্রমে বাকি ইউনিয়নগুলোতেও স্বাস্থ্যসেবার আয়োজন করা হবে। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইশরাত জাহানের সভাপতিত্বে সদর উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা, উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা ও গণস্বাস্থ্য কেন্দ্র ফরিদপুর এর প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। একাডেমিক সহযোগিতা ও গবেষণায় অগ্রগতির লক্ষ্যে দক্ষিণ কোরিয়ার সানচন ন্যাশনাল ইউনিভার্সিটির সঙ্গে সমঝোতার স্মারকে স্বাক্ষর করেছে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। গতকাল বিকেলে সমঝোতার স্মারকে বিশ্ববিদ্যালয়ের পক্ষে উপাচার্য অধ্যাপক ড হোসেন উদ্দিন শেখর ও সানচন ন্যাশনাল ইউনিভার্সিটির প্রেসিডেন্ট প্রফেসর ড বিয়ং উন লি স্বাক্ষর করেন। এই চুক্তির আওতায় দুটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে যৌথভাবে গবেষণা পরিচালনা, শিক্ষক, গবেষক ও শিক্ষার্থী বিনিময়, যৌথ শিক্ষা কার্যক্রম ও দ্বৈত ডিগ্রি প্রদান এবং গবেষণা উপকরণ, একাডেমিক প্রকাশনা ও তথ্য বিনিময় করা হবে। বিশ্ববিদ্যালয়ের কৃষি বিভাগের সহকারী অধ্যাপক এবং সানচন ন্যাশনাল ইউনিভার্সিটির PhD গবেষক অভিজিৎ বিশ্বাসের পৃষ্ঠপোষকতায় এই সমঝোতা চুক্তিটি ৫ বছরের জন্য কার্যকর থাকবে, যা উভয় পক্ষের সম্মতিতে নবায়নযোগ্য। কৃষি অনুষদের ডিন ড জিলহাস আহমেদ জুয়েল, ইঞ্জিনিয়ারিং অনুষদের ডিন ড মোহাম্মদ কামরুজ্জামান ও ফিশারিজ অ্যান্ড মেরিন বায়োসায়েন্সের বিভাগের সভাপতি ড নিয়াজ আল হাসান সহ সংশ্লিষ্টরা এই সময় উপস্থিত ছিলেন। এদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে ও দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। গতকাল সন্ধ্যায় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের গোল চত্বরে শিক্ষার্থীরা জড়ো হয়ে সমাবেশ শুরু করে। পরে শিক্ষকরা একাত্মতা ঘোষণা করে সমাবেশে যোগ দেন। প্রতিবাদ সমাবেশে ছাত্র উপদেষ্টা মোহাম্মদ বদরুল ইসলাম, প্রক্টর ড আরিফুজ্জামান রাজীব ও শিক্ষার্থী জামিউল আলম জয় বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, নতুন বাংলাদেশে শিক্ষার্থীদের টার্গেট করে হামলা চালানো হচ্ছে, যার প্রকৃত উদাহরণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
ফরিদপুরের গোয়ালচামটে অবস্থিত শ্রীধাম শ্রী অঙ্গনে পবিত্র রাধাষ্টমীর শুভ আবির্ভাব তিথি উপলক্ষে দিনব্যাপী ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এর অংশ হিসেবে গতকাল ভোর ৪টা ৩০ মিনিটে মঙ্গলারতি, সকাল ৮টায় শৃঙ্গারতি, দুপুর ১২টায় বিশেষ পূজা ও বিকেল ৩টায় শ্রী শ্রী পদাবলী কীর্তন অনুষ্ঠিত হয়। এবছর উল্লেখযোগ্য সংখ্যক ভক্তবৃন্দ এ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। নড়াইলের কালিয়া উপজেলায় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ষাঁড়ের লড়াই গতকাল উপজেলার রঘুনাথপুর বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। রঘুনাথপুর নবীন যুব সংঘের আয়োজনে এ প্রতিযোগিতায় দেশের বিভিন্ন জেলা থেকে ৩০টি ষাঁড় অংশগ্রহণ করে। এ প্রতিযোগিতায় প্রথম পুরস্কার হিসেবে ২০,০০০ টাকা, দ্বিতীয় পুরস্কার হিসেবে ১৫,০০০ ও তৃতীয় পুরস্কার হিসেবে ৫,০০০ টাকা প্রদান করা হয়। জেলা বিএনপির সভাপতি বিশ্বাস জাহাঙ্গীর ও কালিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক স ম ওয়াহিদুজ্জামান মিলু সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরের শিবচরে নারকেল পাড়তে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে আব্দুল হক মুন্সি নামে এক ভ্যান চালকের মৃত্যু হয়েছে। গতকাল সকালে উপজেলার বহেরাতলা উত্তর ইউনিয়নের গজারিয়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত আব্দুল হক মুন্সি ওই এলাকার মোতাহার মুন্সির ছেলে। স্থানীয়রা জানান, গতকাল সকালে একটি নারকেল গাছ পরিষ্কার করতে গিয়ে পাশে থাকা বিদ্যুতের সঞ্চালন লাইনের তারে হাত লাগলে তিনি বিদ্যুৎ স্পৃষ্ট হন। এ সময় গাছ থেকে ছিটকে মাটিতে পড়ে যান তিনি। পরে স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে শিবচর উপজেলা ১০০ শয্যা বিশিষ্ট হাসপাতালে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর তার অবস্থার অবনতি হলে ঢাকায় নেওয়ার পথে তার মৃত্যু হয়। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।